আলহামদুলিল্লাহ ১নং কারখানায় মোট একটি সিঙ্গেল দরজা আছে, 3 মিলি অ্যাঙ্গেলের চৌকাঠ এবং এক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। তো সম্মানিত দর্শক, যে যেখান থেকে প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ ১নং কারখানায় মোট একটি সিঙ্গেল দরজা, যেটাকে বলা হয় কাঠবিটের সিঙ্গেল দরজা, এবং কাঠালি কালার রং করে দিয়েছি। প্রস্থ আছে 2.5 ফিট, উচ্চতা হবে 7 ফিট। তো 2.5 ফিট বাই 7 ফিট এই দরজাটি তৈরি করতে আমাদের খরচ হবে মাত্র 4500 টাকা। আমরা অবশ্য পেছনে রেড অক্সাইড রং করে দিয়েছি, আর রেড অক্সাইড রং করে দেওয়ার ফলে অবশ্য অতি দ্রুত মরিচা আসবে না। তো যদি আপনাদের এরকম দরজার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা চাইলে যে কোনো স্থান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে আপনাদের চৌকাঠ দেওয়া আছে 3 মিলি অ্যাঙ্গেলের চৌকাঠ এবং 1 ইঞ্চি বক্স পাইপ দিয়ে আমরা তৈরি করে ফেলছি এবং 24 গেজের ডিজাইন শিট দেওয়া আছে। তো মাত্র 4500 টাকার ভিতরে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্লিয়ার সহকারে। আমাদের ঠিকানা উত্তরবঙ্গ, জেলা দিনাজপুর। এখান থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালগুলো পাঠিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।